আমার সন্তানের একটা পাও ভাঙ্গে চুরমার হয়ে গেছে, আরেকটা পাও দিয়ে গুলি বার হয়ে গেছে, মাংস ফুটায়। আমার পোলা যখন হাসপাতাল তারপরে কান্দে তখন আমার কলজাটা ফাইট্টা যায়।
কথাগুলো বলছিলেন গত উনিশ জুলাই মিরপুর দশ নম্বরে দুই পায়ে গুলিবিদ্ধ এসএসসি পরীক্ষার্থী মোবারক হোসেনের মা। শনিবার সকাল দশটায় রাজধানীর জাতীয় জাদুঘরের সামনে সন্তানের পাশে অভিভাবকের ব্যানারে অনুষ্ঠিত মানববন্ধনে এভাবেই বিচারের দাবি জানান এই মা।
আমি আজকে কতটা দিন ধরে আমার সন্তানের লইয়া হাসপাতাল পড়ে আছি। আমি এই সন্তান নিয়ে এখন আমি কি করবো, কার কাছে যাবো? আমার তো এমন কোনো লোক নাই যে আমার সাহায্য করবো।
কবে গুলি লেগেছিল, কবেকার ঘটনায়?
এই উনিশ তারিখ শুক্রবার আমার ছেলে একটা কাপড়ের দোকানে বসা আছে, একটা লোককে বাঁচাইতে যায় নিজে গুলি খেয়ে আহত হয়ে পড়ে রয়েছে। আমি এই বাচ্চার জন্য আমি এখন কি করবো? আমার তো স্বামী নাই, আমার দুটো সন্তান নিয়ে আমি কি করবো এখন? আমি এখন রাস্তায় রাস্তায় পড়ে থাকি আমার সন্তানের জন্য। আমার এই সন্তানটা ছাড়া আমি কি করবো? আমি রাস্তায় রাস্তায় ঘুরতে। আমার দুইটা এক সন্তানের আমার পাও ভাঙ্গে এক আড্ডি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আরেক পায়ের গোস্ত ফুটাইয়া মাংস দিয়ে বার হয়েছে। এখন আমার পোলা হাঁটতে পারবো না না পারবো তাও কইতে পারি না।
সামনে আনেন।
এলোপাথাড়ি গুলি করে নির্বিচারে শত শত মানুষকে হত্যা করো, কে এই পরিপত্র দেয়? আমরা কেন তা মানতে বাধ্য? আমাদের সন্তানের জীবনের নিরাপত্তা যে পরিপত্র নিশ্চিত করে না, তাকে আমরা ছুঁড়ে ফেলি, তাকে আমরা লাথি দিই। সুতরাং এই পরিপত্র দিয়ে আমাদেরকে থামানো যাবে না, আমাদের মুখ বন্ধ করা যাবে না। বাংলাদেশের অভিভাবক সমাজ যতদিন এই আমাদের সন্তান যতদিন রাজপথে আছে, তাদের নিরাপত্তা রক্ষায় থাকবে। তারা যে দাবিতে যে পদক্ষেপ নিতে চায়, যে কর্মসূচি ঘোষণা করতে চায়, আমরা তার পাশে থাকতে চাই। এটা বাংলাদেশের অভিভাবক সমাজের পক্ষ থেকে আমরা এই সমাবেশে একত্রিত হয়েছি। আমরা আহ্বান রাখছি, বাংলাদেশ যে আজ ভয়াবহ দুর্বিপাকে পড়েছে, যে গণহত্যা চলেছে আমাদের সন্তানের উপর।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।